বাস্তুর ইতিবাচক দিকগুলো নিয়ে অবশ্যই আলোচনা করব। তো মেন ব্যাপার হচ্ছে যে ভালো থাকতে গেলে কি কি করা উচিত বাস্তুর জন্য। স্পেশালি আমি বারবার করে বলি যে একটা বাড়িতে সব কিছু ঠিক থাকবে এটা কোনো কারণেই সম্ভব না। তো সম্ভব করতে গেলে সবার আগে যেটা মিনিমাম যেটা ঠিক করা যেতে পারে সেটা হচ্ছে ঠাকুর ঘর।
হুম
ঠাকুর যদি বাড়িতে ঠিক জায়গায় থাকেন তাহলে পরে আলটিমেটলি গৃহটা তো তার দেওয়া, তো অবশ্যই তার নামেই সমস্ত কিছু। তো সেই যদি ঠিক জায়গায় বাসস্থান করেন তাহলে তার জায়গাটা যদি অবস্থানটা ঠিক জায়গায় হয় তাহলে আমার মনে হয় এইট্টি পার্সেন্ট প্রবলেম সেখানেও কিন্তু মিটে যাওয়া উচিত। দ্বিতীয় জায়গা হচ্ছে অনেকে বলেন দাদা আমার বাড়ির রান্নাঘরটাই হচ্ছে ঈশান কোণে, তাহলে আমি কি করব।
হুম
তো এবারে ঈশান কোণে তো রান্নাঘর হওয়া উচিত না, এটা স্পেশালি অগ্নিকোণে থাকা উচিত ছিল। তো প্রথম কথা হচ্ছে দেখুন, প্রভুর ইচ্ছে যদি হয় আপনাকে যদি রান্নাঘরটা ওখানে করে দেয়, এবারে আপনার বাড়িতে যদি কোনো অবস্থান না থাকে রান্নাঘর পরিস্থিতি মানে চেঞ্জ করার, তাহলে বাড়িতে যে রান্নাটা হচ্ছে প্রথম রান্নাটা সেটা প্রভুর নামে উৎসর্গ করে দিন, একই তো ব্যাপার।
হুম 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 ও সেটা করা যাবে।
তো সেই জায়গাটাতে অবশ্যই করা যাবে, কেন যাবে না? আপনি তো প্রভুর নামেই দিচ্ছেন।
হুম
এবং দেখা গেল তার পাশে রান্নাঘরে, হ্যাঁ যাই রান্না করি না কেন প্রভুর নামে তো আমি দিতেই পারি, আমি যা খাচ্ছি সেটা যদি আমি প্রভুকে দিই তাহলে ভুলটা কোথায় আছে?
সেটা যে যাই রান্না করি না কেন। হ্যাঁ হ্যাঁ, বা এটা একটা ভালো সলিউশন দিলেন।
হ্যাঁ, এটা এটা একটা বড় পার্ট, মানে ইতিবাচক দিক বললে পজিটিভ জায়গাগুলো উঠে আসে। আমার মনে হয় এগুলো নিয়ে সহজে কেউ বলতে চাইবে না, তাহলে তাদের ভিজিট করার জায়গাটার অবস্থা মুশকিল হবে। এটা একটা পার্ট। দ্বিতীয় জায়গাটা হচ্ছে যে আমি যখন বাড়ি তৈরি করছি মিনিমাম যদি আমার মধ্যে বাস্তু সম্পর্কে কোনো ধ্যান ধারণা না থাকে তাহলে পরে আমার মনে হয় যে ইন্টারনেট থেকে বলবো না, কিন্তু কোথাও না কোথাও কিছু মানুষ আছেন যারা বাস্তু সম্পর্কে, আপনার এলাকাতেও প্রচুর মানুষ আছেন যারা বাস্তু সম্বন্ধে যথেষ্ট ওয়াকিবহল, যে সেফটি ট্যাঙ্ক রয়েছে বা যে মেন বাথরুম পায়খানাটা যেদিকে হবে সেটা যেন একদম প্রপার নর্থ ইস্টের দিকে গিয়ে না হয়, সেফটি ট্যাঙ্কটা পর্যন্ত যেন না হয়, তাহলে আলটিমেটলি প্রবলেম। রান্নাঘরের সাথে কোনো কারণেই যেন বাথরুমের দেওয়ালটা লেগে না থাকে, তাহলে সেই বাড়িতে সেই বাড়িতে প্রবলেম, থানা, পুলিশ, কোর্ট, আদালত, এই জিনিসগুলো প্রচুর পরিমাণে হয়ে থাকে।
আচ্ছা,
তো আমার মনে হয় এই জায়গাগুলো নিজেদের হাতের মধ্যে রয়েছে এবং আমরা যদি চাই আমরা সেই জায়গাটাকে কিন্তু, ধরুন আপনি রান্না করছেন তার উপর দিয়ে লোকে বাথরুমে যাচ্ছে, পট পায়খানায় যাচ্ছে এবং সেখান থেকে আবার ব্যাক করছে, তো সেই জায়গাটা কোনো কারণেই কাম্য নয়। এটা গেল দ্বিতীয় একটা পার্ট। তৃতীয় পার্ট হচ্ছে যে আমি গতকালকেও বলেছি শোয়ার ঘর, শোয়ার ঘরে স্পেশালি যদি কাপেলদের রুম হয়, মানে নবদম্পতি হয়, তাদের ঘরে যেন কোনো কারণে আয়না না থাকে, তাদের ঘরটা যেন সবসময় সাউথের দিকে ঘেঁষা হয় বা সাউথেই হয়, তাহলে তাদের মধ্যে অ্যাটলিস্ট বন্ডিংটা সবসময় খুব ভালো থাকবে।
হুম।
তো এই